PSL এ ফাইনালে উঠল সাকিব, রিশাদ, মিরাজের দল লাহোর কালান্দার্স। কোয়ালিফায়ার 2-তে ইসলামাবাদ ইউনাইটেডকে 95 রানে হারিয়েছে লাহোর। এ ম্যাচে ব্যাটে বলে সাকিব আল হাসান ব্যর্থ হলেও দারুণ খেলেছেন রিশাদ হোসেন। 3 ওভারে 34 রান খরচায় রিশাদের শিকার 3 উইকেট। 25 মে ফাইনালে কালান্দার্সের প্রতিপক্ষ কোয়েটা গ্লাডিয়েটর্স।
সময় যখন পক্ষে যায় তখন সবকিছু কতই না সহজ, বিপক্ষে গেলে সবই প্রতিকূল।
Up, Shadab is settling. He is safe as houses.
ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে ব্যাক টু ব্যাক টাক, এও দেখতে হলো সাকিব আল হাসানকে। যদিও যখন ব্যাটিংয়ে নামলেন সাকিব তখন বাকি মোটে 3 বল। বলতেই পারেন কি বা করার ছিল তার, কিন্তু সাকিবই তো বলেছিল যিনি পারেন সব জায়গাতেই পারেন। ব্যাটিংয়ে সাকিব না পারলেও এক বাউন্ডারিতে 2 বলে 5 রান করেছেন আরেক tiger allrounder Rishad Hossain.
Pace off. Can he get the grab? Yeah, he can get the gap all right. He also brings up the 200.
যদিও দ্বিতীয় কোয়ালিফায়ারে ততক্ষণে রান পার হয়েছে 200, তাতে টপ থেকে মিডল অর্ডার সবাই পেয়েছেন রানের দেখা।
Back into the attack.
Lahore কালান্দার্সের ফখর জামান 12 করে ফিরলেও 50-র দেখা পেয়েছেন কুশল পেরেরা আর Mohammad Naim.
It is a spectacular surface, and that is a spectacular shot for six.
ব্যাটিংয়ের মতো বোলিংয়েও ব্যর্থ Shakib.
Start the death phase.
বোঝাই গেছে অ্যাকশন পরিবর্তনে ধার কমেছে অনেকটাই। পাওয়ার প্লে শেষে বোলিং করতে এসে নিজের প্রথম ওভারে দিলেন 9 রান। তখন অবশ্য 33 রানে ইসলামাবাদের ছিল না সেরা 4 Batsman.
That shot will do.
অবশ্য এখানেও সফল রিশাদ। প্রথম ওভারে 14 রান দিলেও ফিরে আসলেন দারুণভাবে। দ্বিতীয় ওভারে প্রথমেই ফেরালেন ভয়ঙ্কর হয়ে ওঠা সালমান আগাকে। নিজের তৃতীয় ওভারে প্রতিপক্ষের সঙ্গে দারুণ এক মনস্তাত্ত্বিক খেলায় মেতেছিলেন রিশাদ। তাকে ছক্কা মারার পরের বলেই ব্যাটসম্যান ফিরেছেন প্যাভিলিয়নে। শাদাব খানের পর কট অ্যান্ড বোল্ড জিমি নিশামো।
Catch that. And catch it will be.
অন্যদিকে সাকিব ব্যয়বহুল হলেও উইকেটের দেখা পাননি। 3 ওভারে দিয়েছেন 27 রান। অবশ্য উইকেটের দেখা পেতেই পারতেন যদি না হাফ চান্সকে পূর্ণতা দেয়া যেত।
Let's look at this pattern. 6 from Shadab. He loses.
শেষ পর্যন্ত অবশ্য চওড়া হাসিতে ম্যাচ শেষ করেছে লাহোর কালান্দার্স। ইসলামাবাদ ইউনাইটেডকে তারা হারিয়েছে 95 রানে। তাতে ফাইনালের সঙ্গে রিশাদের নিশ্চিত হলো আরও একটা ম্যাচ। তবে সেখানে সাকিব নাকি মেহেদী হাসান মিরাজ, কার সুযোগ মিলছে সে উত্তর আপাতত সময়ের হাতে।
Absolutely. Shaheen Shah Afridi leading from the front for his team.
Mahbub Rimon, সময় সংবাদ।
3 for 3.
Series হারের তিক্ততার সঙ্গী করে সংযুক্ত আরব আমিরাতে 4 দিনের বিশ্রামে বাংলাদেশ ক্রিকেট দল। এরপর টি-20 সিরিজ খেলতে 26 মে পাকিস্তানে পৌঁছানোর কথা রয়েছে লিটন দাসের দলের। স্কোয়াডে থাকা মিরাজ ও রিশাদ পিএসএল খেলতে অবস্থান করছেন পাকিস্তানে। তবে সিরিজ থেকে নাম প্রত্যাহার করে দেশে ফিরে এসেছেন নাহিদ রানা। এদিকে লাহোরে বাংলাদেশ দলের নিরাপত্তায় নিয়োজিত থাকবে পাকিস্তান সেনাবাহিনী।
পাকিস্তানের দিনগুলো নাহিদ রানার কাছে ট্রমার চেয়ে কম নয়। ভারত পাকিস্তান সংঘাত চলাকালীন পিএসএল খেলতে পাকিস্তানে অবস্থান করছিলেন বাংলাদেশি পেসার। চরম অনিশ্চয়তায় কেটেছে বেশ কয়েকটা দিন। সে ভীতি থেকেই জাতীয় দলের পাকিস্তান সফর থেকে নাম প্রত্যাহার করেছেন। সংযুক্ত আরব আমিরাতে সিরিজ শেষে ফিরেছেন দেশে।
তবে রানার সতীর্থরা অপেক্ষায় ইউএই থেকে পাকিস্তানের বিমান ধরার। মেহেদী হাসান মিরাজ ও রিশাদ হোসেন পিএসএল খেলতে এরই মধ্যে অবস্থান করছেন পাকিস্তানে। অন্যরা ২৬ মে দেশটিতে পা রাখবেন। আমিরাতে অভিজ্ঞতা সুখকর হয়নি। পূর্ণ মেয়াদে নেতৃত্বের শুরুটা একেবারে ভালো হয়নি লিটন দাসের। প্রথম অ্যাসাইনমেন্টেই তিক্ততা সঙ্গী হয়েছে। মূলত এই সিরিজটাকে পাকিস্তান সফরের প্রস্তুতির অংশ হিসেবে নিয়েছিল ফিল সিমন্সের দল। সে প্রস্তুতিতে বড়সড় ধাক্কাই খেতে হয়েছে। বড় পরিসরে দেখলে আগামী বছরের টি-20 বিশ্বকাপের প্রস্তুতির শুরুতেই হোঁচট খেয়েছে বাংলাদেশ দল। তবে ২১ মে আরব আমিরাতের বিপক্ষে সিরিজ শেষে ৪ দিন বিশ্রাম পেয়েছেন লিটন শান্তরা। এই সময়ে নিজেদের ত্রুটিগুলো নিয়ে নিশ্চয়ই ভাবছেন তারা। টি-20 সহ সব ফরম্যাটে চরম বাজে সময়ের মধ্য দিয়ে যাওয়া দলকে নিয়ে সমর্থকদের আশা ভরসা শূন্যের কোটায়। জনপ্রিয়তায় ভাটা পড়ছে, ক্রিকেটাররাও জানেন। এই মুহূর্তে পাকিস্তানের বিপক্ষে ৩টা ম্যাচ হতে পারে মোমেন্টাম ফেরানোর। পাকিস্তানের সবশেষ সিরিজটা কেটেছিল স্বপ্নের মতো। ২ ম্যাচ টেস্ট সিরিজে স্বাগতিকদের হোয়াইট ওয়াশ করেছিল বাংলাদেশ। এই টি-20 সিরিজেও টাইগাররা চাইবে কঠিন সময় পেছনে ফেলতে। শুরুতে সিরিজটা ছিল ৫ ম্যাচের, তবে দুই বোর্ডের সমঝোতায় তা কমিয়ে করা হয় ৩ ম্যাচের। ২৮ মে থেকে ১ জুন অনুষ্ঠিত হওয়ার কথা সিরিজ। সম্প্রতি সংযুক্ত আরব আমিরাতে পিসিবি চেয়ারম্যান মহসিন নাকভির সঙ্গে মিটিং করেছেন বিসিবি সভাপতি ফারুক আহমেদ। ওই আলোচনার বড় অংশ জুড়ে ছিল নিরাপত্তা ইস্যু। বাংলাদেশ ক্রিকেট দলের সিকিউরিটি নিশ্চিতে আশ্বাস দিয়েছে পাকিস্তান সরকার। জানা গেছে, লাহোরে সিরিজ চলাকালীন সেনাবাহিনীর পাশাপাশি মোতায়েন থাকবে বেসামরিক সশস্ত্র বাহিনীও।
চ্যাম্পিয়নশিপ প্লে অফের ফাইনালে কাল মাঠে নামছে হামজা দেওয়ান চৌধুরীর শেফিল্ড ইউনাইটেড। লন্ডনের বিখ্যাত ওয়েম্বলি স্টেডিয়ামে দ্য ব্লেডসের প্রতিপক্ষ সান্ডারল্যান্ড। এ ম্যাচ জিতলেই ইপিএলে প্রমোশন পাবে শেফিল্ড। প্লে অফের দুই সেমিতেই দারুণ পারফর্ম করা হামজা খেলবেন এ ম্যাচেও। খেলা শুরু রাত ৮টায়।
বাংলাদেশের ফুটবল ফ্যানরা অপেক্ষায় ১০ জুনের। দেশের মাটিতে সেদিন হবে হামজা চৌধুরীর অভিষেক। যে ম্যাচের হাইপ উঠেছে চরমে। দেশের ফুটবল ইতিহাসে যে ম্যাচ হতে যাচ্ছে মাইল ফলকে। তবে তার আগেই বিগ ম্যাচে বিগ টেস্ট দিতে হবে হামজা দেওয়ান চৌধুরীকে। শেফিল্ড ইউনাইটেডকে ইপিএলে প্রমোশন এনে দেওয়ার পরীক্ষায় অবতীর্ণ হবেন বাংলাদেশ ফুটবলের পোস্টার বয়। চ্যাম্পিয়নশিপ প্লে অফের সেমিফাইনালে সহজ জয়ই পেয়েছে শেফিল্ড। দুই লেগ মিলিয়ে ব্রিস্টলের জালে ওরা দিয়েছে ৬ গোল। বিপরীতে সুরক্ষিত রেখেছিল নিজেদের পোস্ট। এবার ব্লেডসের সামনে সান্ডারল্যান্ড। এ ম্যাচটার মূল্য অনেক, জিতলেই মিলবে ইপিএলে প্রমোশন, সঙ্গে ক্লাবের ফান্ডে যোগ হবে মোটা অঙ্কের অর্থ। তাই কোনোভাবেই সুযোগটা হেলায় হারাতে চায় না ব্লেডস। ওয়েম্বলির বিগ ফাইনালের আগে অনুশীলনে বেশ ফুরফুরে দেখা গেছে শেফিল্ড ফুটবলারদের।
তবে এ ম্যাচে একজনের দিকে একটু আলাদা নজর থাকবে সবার, তিনি আর কেউ নন, হামজা দেওয়ান চৌধুরী। মিডফিল্ডার হলেও প্লে অফ সেমিফাইনালের দুই লেগেই খেলেছেন রাইট ব্যাক হিসেবে। পজিশন পরিবর্তন হলেও পারফরম্যান্স ছিল রক সলিড। আর তাই কোচ ক্রিস উইল্ডার গুরুত্বপূর্ণ ফাইনালেও হামজাকে রাইট ব্যাকেই খেলাবেন। চিরচেনা 4-4-2 ফরমেশনে দল মাঠে নামাবেন শেফিল্ড বস। অবশ্য শেফিল্ডে গিয়ে এই প্রথম রাইট ব্যাকে খেলছেন না হামজা। চ্যাম্পিয়নশিপের বেশ কিছু ম্যাচেও এই পজিশনে তার পারফরমেন্স ছিল নজর কাড়া। প্লে অফ ফাইনালটাই শেফিল্ডের জার্সিতে হতে পারে হামজার শেষ ম্যাচ। লেস্টারের সঙ্গে চুক্তিবদ্ধ এই ফুটবলার 31 মে পর্যন্ত ধারে খেলছেন শেফিল্ডে। এরপর আবারও তাকে ফিরে যেতে হবে লেস্টারে। সম্প্রতি যারা অবনমিত হয়ে গেছে চ্যাম্পিয়নশিপ লিগে। তবে অল্প কমাসে শেফিল্ডে যে পারফর্ম করেছেন হামজা, তাতে এই ফুটবলারের সঙ্গে বড় চুক্তি করতেই পারে ক্লাবটি। তবে সবই নির্ভর করছে প্লে অফ ফাইনালের ফলাফলের ওপর।
ব্যর্থতার বৃত্তে বাংলাদেশের ক্রিকেট। আরব আমিরাতের কাছে সিরিজ হারের লজ্জা এখন বাস্তবতা। হতাশ সমর্থকরা, কিন্তু তা ক্রিকেটারদের কতটা ছুঁয়ে গেছে কারণ খুঁজতে গিয়ে পেসারদের সাদামাটা পারফরমেন্সকে দায় দিচ্ছেন সাবেক অধিনায়ক মোহাম্মদ আশরাফুল। তবে তৃতীয় টি-20-র ব্যর্থতার জন্য ব্যাটারদের নির্বুদ্ধিতা তার চোখে পড়েছে, তাই পাকিস্তানে কঠিন চ্যালেঞ্জ অপেক্ষা করছে জানিয়েছেন জাতীয় দলের সাবেক এই অধিনায়ক।
6 মাস আগেও যে দলের বিপক্ষে এই ফরম্যাটে জয় পেয়েছিল সৌদি আরব, সেই আরব আমিরাতের কাছে ব্যাক টু ব্যাক হার ব্যাখ্যাতীত। প্রশ্ন উঠেছে ক্রিকেটারদের নিবেদন নিয়ে। শেষ ম্যাচে আশরাফুলের কাঠগড়ায় ব্যাটাররা।
আমার কাছে মনে হয়েছে ব্যাটসম্যানরা একদমই গেম প্ল্যান করে আসেনি, কিন্তু আমাদের ব্যাটসম্যানদের প্ল্যান এ বি একদমই ছিল না। জাস্ট একটাই তাদের প্ল্যান ছিল যে বড় শট খেলবেন, কিন্তু এখানে যেন 2-3টা বল ডট হলে তারপরে যে সিঙ্গেলস ডাবলস ওই চিন্তাটাই করেনি।
মধ্যপ্রাচ্যের দেশটির কাছে ধবল ধোলাই হলেও অবাক হওয়ার ছিল না। প্রথম ম্যাচে মোস্তাফিজ নৈপুণ্যে হারতে হারতে জিতেছে বাংলাদেশ। আইপিএল ব্যস্ততায় পরের দু ম্যাচে কাটার মাস্টার খেলেননি, ডুবিয়েছে সেই পেসাররাই, যাদের পারফরমেন্সে সাম্প্রতিক সময়ে প্রশংসায় ভেসেছে টাইগাররা। সেই নাহিদ রানা, হাসান মাহমুদ, তানজিম সাকিবরাই ফ্লপ।
আমাদের বোলিং ইউনিটটা পুরো টুর্নামেন্টই তিনটা ম্যাচই অতটা ভালো বল করতে পারেনি যতটা আমরা আশা করেছি। সেকেন্ড ম্যাচ আমরা জিততে পারিনি। আমাদের দুইটা জেনুইন ফাস্ট বোলার তানজিম সাকিব এবং নাহিদ রানা, দুইটা বলারই অলমোস্ট 8 ওভারে 100 রানের মতন দিয়েছেন, যেটা আমরা আশাই করিনি।
সঙ্গীন পারফরমেন্স, আত্মবিশ্বাস তলানিতে, অগ্নি পরীক্ষা হয়ে অপেক্ষায় পাকিস্তান সিরিজ।
ইউএইর সাথে সিরিজ হেরে যেয়ে এখন আপনি পাকিস্তানের সাথে সিরিজটা অতটা সহজ হবে না, কারণ সেম আমরা পাকিস্তানে যেয়ে খেলবো তো, এবং সেম প্লেয়াররাই খেলবেন।
দলের একের পর এক ব্যর্থতায় ধীরে ধীরে ক্রিকেট থেকে মুখ ফিরিয়ে নিচ্ছেন হতাশ সমর্থকরা।